আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দর্শক বন্ধুরা, Street Of Taqwa নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় অন্যান্য সকল ধর্মের উপর ইসলামের শ্রেষ্ঠত্ব। মহান আল্লাহ তাআলা বিভিন্ন সময় এই পৃথিবীতে বিভিন্ন আসমানি ধর্ম দিয়েছেন। এই সকল ধর্মের মধ্যে ইসলাম ধর্ম দিয়েছেন সবার শেষে। ইসলাম ধর্মের পরে আর কোনো ধর্মই আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য ধর্ম হিসেবে ইসলামকে পছন্দ করলাম। ইসলাম এসেছে মানুষের যাবতীয় প্রশ্নের জবাব দিতে, শান্তির বার্তা নিয়ে আলোকিত জীবনের পথ দেখাতে। তাই ইসলাম হলো পরিপূর্ণ ও স্বয়ং সম্পূর্ণ একটি ধর্ম। পূর্বের ধর্মগুলো সাধারণত বিশেষ ব্যক্তি বা বিশেষ গোত্রের নামেই প্রসিদ্ধি পেত। যেমন আমরা অনেকেই জানি ইয়াহুদ একটি গোত্রের নাম। এই গোত্রের কারণেই ইহুদি ধর্ম প্রসিদ্ধি লাভ করেছে। হযরত ঈসা আলাইহিস সালামকে বলা হয় যীশু খ্রিস্ট, তার কারণে খ্রিস্টিয়ান প্রসিদ্ধি লাভ করেছে। অপরদিকে গৌতম বুদ্ধের নামে প্রসিদ্ধি লাভ করেছে বৌদ্ধ ধর্ম। কিন্তু ইসলাম সম্পূর্ণভাবে এর ব্যতিক্রম। ইসলাম কোনো ব্যক্তি, গোত্র, সমাজ বা স্থানের নামের সাথে সম্পৃক্ত রাখে না। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, অর্থাৎ যে ব্যক্তি কলেমা পড়ল সে ইসলাম ধর্মে প্রবেশ করল, আর যে ইসলাম ধর্মে প্রবেশ করল সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আত্মসমর্পণ করল। নাম ও অর্থ এবং বিধানের বিবেচনায় অন্যান্য সকল ধর্মের উপর ইসলাম বিশেষভাবে শ্রেষ্ঠত্বের অধিকারী।